I am চশমা কিলার, আমার পিছে নাই কোনো পিলার। চশমা কিলার নাই তো পিলার, I me চশমা কিলার, পিছে নাই তো pillar.
Yeah, yeah, yeah. Hey, man, yeah, yeah. Yeah, yeah, yeah. Man, yeah.
এই কিলার চশমাওয়ালার লাগে তুই ইয়ে ইয়ে করতেছ, তোর ইয়ে ইয়ে এনে বইরে দিবি।
এই বেটা তুই কেডা রে?
এই বেটা, আমি চশমা কিলার, আমার পিছে নাই কোনো পিলার।
এই হালা জানি কোন হানকার, তুই আমার মালিকে
চার হইছিস কে? জীবনে কোনোদিন চশমা দেওয়াস নাই, একদম হুড়া করে দিবি।
কি লিগা? আমার কি বেলুন মনে হয়?
এই বেটা, এই তুই এটা চিনস? এটা মেশিন, একদম ঠেকাই দিমু, যখন অন বুঝবি।
হে, দেড় ইঞ্চি মেশিন লয়ে বেড়া এত ফালবা রস। এইটা মেশিন আমার পুষ্কুনি কত্তুরি ফালাই থুয়ে দিছি।
এই হালা, আমি কি তোর লগে জর্গা করতে পারাইছি নাকি তোর লগে মারামারি করতে পারাইছি?
কার ফালাই বেড়াইছিস তুই?
আমি চশমা ব্যস্ত রাইছি।
এটি কইতে ডুয়াইছ?
একটা চশমা দাম জানস? এই একটা চশমা দিয়ে দশটা আইফোন কিনবার পাবি।
হ্যাঁ,
এ না, হ্যাঁ।
কেমনে কি এটা কি স্বর্ণ বানাইছে?
এই হালা, স্বর্ণ দিয়ে বানালে তো দাম হইব। এই যে এটা দেখ, হাতির দাঁত দিয়ে বানাইছে। আর এই যেটা দেখতেছ না, হাতির বাচ্চার শিং দিয়ে বানাইছে, এর লেগে তো দাম। আর এই যেগুলো দেখতেছ না কালোটা, এটা হইতেছে বান্দরের দাঁত দিয়ে বানাইছে, এর লেগে তো দাম।
ও আচ্ছা বুঝলাম। তো এই বন্দুক লইয়া ঘোরার কারণ কি?
এই যে আমি যে একটা এস দামি দামি জিনিস নিয়ে যে ঘুরতাছি, আমার একটা নিরাপত্তা দরকার আছে না, এই সিকিউরিটি হিসেবে এই বন্দুক নিয়ে ঘুরতাছি।
হ্যাঁ, তাহলে তুমি খালারে খুলে খুলে রেখে দিন দেখি ব্যবস্থা করি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খারাপ এক মিনিট দেখি দেখা চলে। ওই হালা যা আছে সব বাইর করে দে, নাহলে তোর পিছনে ফুটা করে দিমু।
ভাই তুই আমার ফুটা করিস না, তোরে আমি দিমু দিমু। এই ভাঙ্গাটা নে, ফিরি ফিরি, ভাঙ্গাটা ভালো আছে, বান্দরের চামড়া দিয়ে বানানি, দেখ না কালো কালার, এটা নে ভাই। ভাই তুই আমার মেশিনটা দিয়ে দে, তুই এটা নে, এটা নে, এটা নিয়ে মেশিনটা দিয়ে দে তুই। আমার এই সিকিউরিটি লাগে, দেখ বহুত মালামাল আছে আমার কাছে।
শালার।
এত আনি জোরে মেচে মারে, আমি কানবো কিন্তু।
ভাই আমি তো আপনার লোক একটু মজা করছি।
মজা আলার এটা মজা করা জিনিস, ভালো ভালো মেশিন, মজা তোমার বুঝাইতেছি খারাপ।
ও ভাইয়া গো, ভাইয়া
হ্যাঁ হ্যাঁ আগর স্যার, আলা এই যে চশমা যেটি ফেলাইছ এটি সব তুল, নাইলে একবার মুখ দিয়ে মারমু এন্দে বাইর করে দিবি। তুলবি?
ভাই এই যে মুছা দিছি ভাই, নেন আপনার জিনিস আপনি নেন, আপনার গুটি দেওয়ার জিনিস আপনি নেন।
মুইসে দিছস ঠিক আছে, এখানে তো মজার শাস্তি আছে তোমার।
ও
আয়ো তোমার কি শাস্তি আছে আয়ো।
আবার কে শাস্তি?
আলা তোমার
ভাই আমার সাইরে দেন, আমার সাইরে দেন,
তোর সাইরে দিব মানে?
সাইরে দেন, সাইরে দেন, সাইরে দেন, আল্লাহর দেন,
আচ্ছা আচ্ছা সরা, সাইরে দিব না তোরে, যেন বইরে দিমু একবার ওই জিগের গাছ বাইর করে লাম। আলা হালা
সাইরে দেন।
আলা পাতা পড়ার সময় পাইলো না আলার। হালাই কই গেল গা? জিনবুত নাকি? হালাই কই গেল?